বিশ্ব বাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। কুয়েতে সরকারি প্রজেক্টের ভিসা পরিবর্তনের সুযোগ পাচ্ছেন প্রবাসীরা, শুরু আগামী নভেম্বর থেকে, বাড়বে কাজের পরিধি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, চলুন বিস্তারিত খবরে চলে যাই। আগামী নভেম্বর থেকে কুয়েতের সরকারি প্রজেক্ট বা আকুদ হুকুমা ভিসার শ্রমিকরা শর্ত মেনে আহালি প্রাইভেট সেক্টরে ভিসা পরিবর্তনের সুযোগ পেতে যাচ্ছেন। দেশটির উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসেফের উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে স্থানীয় দৈনিক কুয়েত টাইমস। তবে আকুদ ভিসা পরিবর্তনের জন্য প্রবাসীদের অবশ্যই কিছু শর্ত পূরণ করতে হবে। এর মধ্যে রয়েছে সরকারি প্রকল্পের চুক্তির মেয়াদ শেষ করা বা অন্য কোনো প্রকল্পের সঙ্গে চুক্তি নেই মর্মে লিখিত পত্র জমা দেয়া। এছাড়াও সরকারি প্রকল্পের চুক্তির অধীনে কর্মরত শ্রমিককে কমপক্ষে এক বছর অতিবাহিত করা, সেই সাথে বর্তমান নিয়োগকর্তার কাছ থেকে ভিসা পরিবর্তনের অনুমতিপত্র নেওয়া এবং ভিসা পরিবর্তন বাবদ তিনশো পঞ্চাশ কুয়েতি দিনার ফি হিসেবে জমা নেয়া। এদিকে দেশটির সরকারের এই সিদ্ধান্তের খবরে স্থানীয় প্রবাসী বাংলাদেশিদের মধ্যে স্বস্তি ফিরেছে বলে জানিয়েছেন কুয়েত প্রতিনিধি আহ জুবেদ। তারা বলছেন, এর ফলে প্রবাসীরা দক্ষতা অনুযায়ী ভিসা পরিবর্তন করে কাজ করতে পারলে আগের চেয়ে আয় বাড়ার পাশাপাশি বাড়বে অন্যান্য সুযোগ সুবিধাও।